কবরের চাপ থেকে কারা রেহাই পাবে একটি বক্তব্যে শুনেছিলাম কবরের চাপ নাকি সবাইকেই দেওয়া হবে ভাইরা আমার কবরের আজাব বিশেষ করে কবরের প্রথম চাপ আজাবটা শুধুমাত্র পাপিষ্টদের জন্যই হবে কিন্তু কবরের যে একটা চাপ থাকবে কবর প্রথমেই একটা চাপ দিবে যারা কবরস্থ হবে না বারজাখি জীবনে যে যেখানে তার ধ্বংসাবশেষ থাকুক সেখানে একটা প্রেশার প্রত্যেকটা মানুষকে দেয়া হবে একটা চাপ থাকবে একটা হাদিসে আসছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই চাপ থেকে কেউ রেহাই পাবে না যদি কবরের চাপ থেকে কেউ রেহাই পায় তাহলে সে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীর কথা বলেছেন তিনি পাবেন এছাড়া আর কেউ কবরের চাপ থেকে রেহাই পাবে না তবে এটা আলমল গায়েবের বিষয় কেমন হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন এটা ঠিক যারা ইমানদার তাদের চাপটা হবে সহনীয় যারা বেঈমান তাদের চাপটা হবে অসহনীয় এজন্যই কবরের এই জগৎটা সম্পর্কে সবচেয়ে বেশি ভয় পেতেন সাহাবায়ে কেরাম এবং খুদ রসুল আকরম সাল্লাম সাবধান করতেন তিনি বলেছেন কবর হলো আউ্ল মানাজ আখরা আখরাতের প্রথম ধাপ যে ব্যক্তি এই ধাপে পার পেয়ে যাবে তারপরে সব ধাপগুলো সহজ হবে ইনশাআল্লাহ আল্লাহ অতএ ভাইরা আমার কবরের এই চাপ থেকে আসলেই কেউ রেহাই পাবে না এমনকি মুসলমানদেরকেও ইমানদারদেরকেও চাপটা দেওয়া হবে তবে তাদেরটা কাফের এবং পাপিষ্টদের চাইতে ভিন্নতর হবে সহজতর হবে কিন্তু হবে সে হাদিস কিন্তু আছে তার ধরন কেমন হবে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এই জন্যই কবরের এই জায়গাটা নিয়ে আমাদের সব সময় চিন্তা থাকা উচিত পেরেশানি থাকা উচিত বিশেষ করে কবরের যে আজাব হবে জবাব হবে এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য করে আজাব থেকে বাঁচার জন্য আমাদেরকে কিছু আমল করতে হবে যেমন যারা চগলখুরি করে তাদের আশঙ্কা বেশি হয় এই কবর জন্য চগলখুরি ত্যাগ করা এটা কবর আজাব থেকে মুক্ত থাকার জন্য পূর্ব শর্ত আরেকটা হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন হওয়া পবিত্র হওয়া ঘর বাড়ি জামা কাপড় শরীর পেশাবে মাখামাখি না করা যত সম্ভব পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা কারণ নাবীর সাদুসাল্লাম বলেছেন ইস্তান মিনাল বল তোমরা পেশাদ থেকে পবিত্র হও ভালো করে নাম মাতা আজআবেল কবরেবিন মিনহ কারণ বেশিরভাগ কবর রাজা পেশাবের কারণে হয় এই জন্য পেশাব থেকে পরিচ্ছন্ন হতে হবে কবর রাজাব থেকে মুক্ত থাকার জন্য নাজাতের জন্য রাতে সুর এমুল তেলাওয়াত করতে হবে নবি সাদা আল্লাহ সাল্লাম বলেছেন যারা রাত্রে শোয়ার আগে সুর এমুল তেলাওয়াত করে আল্লাহ তারা তাদেরকে কবরের ফেত্না থেকে বাঁচিয়ে রাখেন ঠিক একইভাবে কবর আজাব থেকে বাঁচার জন্য সাধারণত যে কোনো গুণা থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুন তাহলে ভাইরা আমার কবরের যে চাপের কথা বলা হয়েছে হাদিসের ভাষ্য সেটা সকলকে দেওয়া হবে এমন কি ইমানদাররাও সেটা থেকে রেহাই পাবে না এই জন্যই সাবাইকরাম অনেক ভয় পেতেন কবরের জগৎ নিয়ে এখানে না যাত তো বাকি সবগুলো না যাত আল্লাহ আমাদের সবাইয়ের কবরের জগৎটাকে সহজ করুন এবং বারজাকি জীবনে আমাদেরকে আল্লাহ তালা সকল আজাব ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন এরপরে প্রশ্ন হলো নিজের স্ত্রীকে অন্য স্ত্রী বানিয়ে প্রবাসে পাঠানো কি জায়েজ সেখানে যদি স্ত্রী চাকরি করে টাকা দেশে পাঠায় সে টাকা হালাল হবে কিনা জানো উপকৃত হব আমার জানতে ইচ্ছা করে এই প্রশ্ন যিনি করেছেন তিনি যাকে মিন করেছেন সেই পুরুষ লোকটা কি দেশে বসে বসে স্ত্রীর পাঠানো টাকা খায় তাহলে তার হাতে চুরি পড়ে নারী সাজা উচিত